আর এটা কিন্তু আপনি দেখেন ভাইয়া, আমি একটু মুড়ে দেখাই, এটা যদি মুড়ানো হয় আপনার দেখেন আগের অবস্থায় ছেড়ে দিবে, চলে যাবে, ঠিক আছে।
চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, শাইনিং এবং কি স্টিচ, এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ভেলভেট। এটা কিন্তু ওয়াশেবল এবং কি স্টিচ। তো এই স্টিচ হওয়ার কারণে আপনারা দেখেন এটা কিন্তু সামনে আসলে এটা আবার আগের জায়গায় চলে যাচ্ছে। রেড কালারটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু স্টিচ, আপনারা যেভাবে ইউজ করেন না কেন এটা ইউজ করতে পারবেন। এটার কাভারগুলো এগুলো কিন্তু ভুসকা ওঠে না,
তো দর্শক, যারা অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো নিতে চান, যে তুর্কি সোফা কাভারগুলো রয়েছে সেগুলো দেখাবো।
এটা কিন্তু ওয়াশেবল এবং কি স্টিচ। তো এই স্টিচ হওয়ার কারণে আপনারা দেখেন এটা কিন্তু সামনে আসলে এটা আবার আগের জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার একটা পয়েন্ট, আরেকটা এটা হচ্ছে কিন্তু স্টিচ, ঠিক আছে। এটা যত সুন্দরভাবেই আপনি সেটিং করেন না কেন এটা কিন্তু পারফেক্ট ফিটিং হবে এবং কি সুন্দর দেখা যাবে।
ওয়াও, দেখ
এটা কিন্তু ওয়াশেবল। আমি আবারও বলে দিই, যারা আসলে অরিজিনাল প্রোডাক্ট চিনেন না তাদের জন্য আমি বিস্তারিত বলে দিচ্ছি। এটার বাবুলগুলো হয় কিন্তু একটু বড় বড়, ঠিক আছে। আর এটার একটা পজিটিভ দিকটা আমি দেখাই, এটার যে শিলিটা ভাইয়া দেখেন, এখানে কিন্তু একটা লক শিলি আছে, এটা হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই যে একটা লক করা আছে এটা হচ্ছে একটা পাঁচটা শিলি। তো এই পাঁচটা শিলি যেটা দেখবেন এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আর এটার কিন্তু কালারটা তো ভাইয়া একটু দেখেন, এগুলো কিন্তু স্টিচ, ঠিক আছে। আমি আবারও দেখিয়ে দিই, এগুলো কিন্তু ওয়াশেবল। আর বাবুলগুলো দেখেন কত সুন্দর, এগুলো ঘরগুলো যত সুন্দর ফোলা ফোলা থাকবে ওটাই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর অনেকগুলো আছে এগুলো চিমানো থাকে। আর এটা কিন্তু আপনি দেখেন ভাইয়া, আমি একটু মুড়ে দেখাই, এটা যদি মুড়ানো হয় আপনি দেখেন আগের অবস্থায় ছেড়ে দিবে, চলে যাবে, ঠিক আছে।
চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আর ডুপ্লিকেট প্রোডাক্ট বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, এগুলো কিন্তু আপনার স্টিচটা ছেড়ে দেয় এবং কি এগুলোর কালারগুলো আপনার রং দেওয়া থাকে, এগুলো কিন্তু ফেব্রিক্সের রং, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার সুতার রং, আপনার এটা যেই কালারটা দেখতে পাচ্ছেন ঠিক এই কালারটাই পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু কালেকশন রয়েছে, যেটা হচ্ছে প্রিন্ট ভেলভেট পাবেন। প্রিন্ট যাদের পছন্দ তাদের কিন্তু প্রিন্টগুলো অনেকগুলো সুন্দর সুন্দর কালার রয়েছে আমাদের কাছে, আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়ে কাভার বানাতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু সকল ফার্নিচারের কাভার বানিয়ে দিই, ঠিক আছে। এখানে আমি একটু দেখিয়ে দিই, এগুলো কিন্তু স্টিচ কাপড়, ঠিক আছে। এগুলো স্টিচ, আপনি যেভাবে ইউজ করেন না কেন এটা সেইভাবেই কিন্তু ইউজ করতে পারেন। আর এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলো কিন্তু আপনারা চাইলে বাসা বাড়িতে ওয়াশ করতে পারবেন খুবই সহজে। যারা আসলে ভেলভেট পছন্দ করে, যারা ভেলভেট লাভার, এগুলো হচ্ছে তাদের জন্য। তো এখানে অনেকগুলো কালার রয়েছে, এগুলো কিন্তু শাইনিং এবং কি স্টিচ, এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ভেলভেট, ঠিক আছে। আপনারা এখান থেকে যারা আসলে যে কালারটা পছন্দ করেন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।